যেখানে রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল ছুটছে ক্রিকেটীয় দুনিয়ার সব বড় বড় তারকাদের পিছনে, সেই দৌড়ে এবার নাম লেখাতে যাচ্ছে কি খুলনা টাইগার্স? সোশ্যাল মিডিয়াগুলোতে ঢুকলেই দেখা যাচ্ছে Sunil Narine, Andre Russell, David Warner, Tim ডেভিডদের মতো বিশ্ব মাতানো টি টোয়েন্টি ক্রিকেট প্লেয়াররা আসছেন এবারের bpl এ। সেই দৌড়ে পিছিয়েই বা থাকবে কেন খুলনা টাইগার্স? অন্য টিমগুলোতে যদি আসেন এরকম বড় বড় তারকা, তাহলে সেই ক্ষেত্রে পিছিয়েই বা থাকবে কেন খুলনা টাইগার্স? সেই নামগুলোকে ফেস করতেও দরকার ওরকমই যোগ্যতার কেউ।
আপনি দেখেন, আমরা যদি সে রংপুরকে আমার ফেস করতে হয় তাহলে কিন্তু ওদের টিম ডেভিড আসবে, আমরা শুনছি যেটা, আমি এখনও শিওর না, ডেভিড ওয়ার্নার আসবে, সুনীল নারায়ণ আসবে, রাসেল আসবে। সো এই চারটা প্লেয়ারকে ফেস করতে গেলেও কিন্তু আমার আমার লিস্টে ওরকম কিছু নাম আমি চাই। এখন যদি আমি না পাই তাহলে তাহলে তো আমার আর কিছু আসলে করার নেই, আমার হাতে নেই এটা, আমার কন্ট্রোলে যেটা থাকবে আমি ওইটাই কন্ট্রোল করতে চাচ্ছি। সো আমি লোকাল প্লেয়ারকে কেন আমি বলছি, কারণ আমরাও capable enough to beat any side. So আমি ওই বিশ্বাসটা আমি সবসময় করি এবং আমি এই বিশ্বাসটা টিমের ভিতরে সবসময় ইনজেক্ট করতে চাই। ইচ্ছা তো অবশ্যই আছে, কিন্তু ওরা অ্যাভেলেবেল কি না, কারণ আইএল চলছে, এসএ চলছে। সো আমরা চেষ্টা করছি কয়েকটা প্লেয়ারের সঙ্গে কথা বলে, যদি ওরকম ওরা ফ্রি থাকে। দেখেন আমাদের কালকেই সময় আছে, কালকের মধ্যেই আসতে হবে যদি কারো আসতে হয়। সো যদি কালকের মধ্যে আমরা ইনশাল্লাহ চেষ্টা তো অবশ্যই করবো more than hundred percent. So যদি ওরকম অ্যাভেলেবেল থাকে আমরা অবশ্যই আনবো, এই প্ল্যান আমাদের আছে। আমরা যেরকম টিম, আমরা যদি আসলেই পারফর্ম করতে পারি আমাদের অ্যাবিলিটি ওয়াইজ, আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। সো ওই বিশ্বাসটা থেকেই আমরা মাঠে নেমেছিলাম আসলে। বিদেশিদের থেকে যেই পারফরমেন্সটা আমরা আশা করেছিলাম, সেই অনেক ক্ষেত্রে কিন্তু অনেক লোকাল প্লেয়াররাই আমার বিদেশিদের থেকে বেটার পারফর্ম করেছে। সো ওই জায়গাটায় আমরা এগিয়েছিলাম এবং দলের ভিতরে আমরা হেরেছি, আমরা মোমেন্টাম খুঁজছিলাম, মোমেন্টাম একটা নেয়ার জন্য যে কিভাবে একটা উইন থেকে আমরা মোমেন্টামটা নিতে পারি। সো সবসময় এটাই কথা হতো যে লোকাল প্লেয়ারদের সাপোর্টটা আমার আরও বেশি লাগবে, লোকাল প্লেয়াররা যত পারফর্ম করবে আমাদের জন্য ততটা ইজি হবে। সো আল্লাহর রহমত যে ওরা সবাই পারফর্ম করছে। টি টোয়েন্টি গেমে তো সবাই একই দিনে পারফর্ম করবে না, যখন যার দায়িত্ব হচ্ছে, যার যে দিনটা ওর দিনটা চেষ্টা করছে যে টিমের জন্য ওইটা যেন ফুলফিল করতে পারে।